নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন স্ট্যু রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। প্রথমে কড়াতে সাদা তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়েচেড়ে সুগন্ধ বেরোলে বড় বড় টুকরো আলু দিয়ে দিলাম। এরপর পেঁপের টুকরো, গাজর টুকরো দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজের সঙ্গে সমস্ত সবজি হালকা লাল ভাজা হয়ে এলে চিকেনের পিস দিয়ে দেব। এখানে হাড়যুক্ত চিকেন লাগবে। তারপর অল্প রসুন, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে প্রেশারের মধ্যে সব কিছু গরম জল দিয়ে সেদ্ধ হতে দেব। আমার এই প্রেশার কুকারে 10টা সিটি দিয়েছি, তার জন্য ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমরা এমনি নর্মাল প্রেশার কুকারে দিলে 5টা সিটি হলেই সেদ্ধ হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার চিকেন স্ট্যু। ভাত, রুটি, পরোটা, এমনকি পাউরুটির সঙ্গেও খাওয়া যায়। আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।